হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, যেগুলো আপনাদের জানাটা খুব দরকারি। ভাই, অনেকেই প্রশ্ন করেন যে মঙ্গোলিয়াতে বর্তমানে ঠান্ডার তীব্রতা কীরকমের। ভাই, মঙ্গোলিয়াতে বর্তমানে ঠান্ডার পরিমাণ অনেক বেশি, মাইনাস সাত থেকে আট পর্যন্ত চলে। হয়তোবা আমাকে দেখে আপনারা বুঝতেছেন। আসলে যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো তার প্রথমে একটু বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। আমি এখন আমাদের মূল টপিকে চলে যাই। ম্যাক্সিমাম লোক প্রশ্ন করে যে ভাই, মঙ্গোলিয়াতে আমরা এসে কি কোম্পানি ছেড়ে ফ্রি হয়ে যাওয়া যাবে কিনা, ফ্রি ভিসা পাওয়া যাবে কিনা। আমি তাদেরকে বলবো ভাই, মঙ্গোলিয়াতে ফ্রি বলতে কোনো ভিসা হয় না, মঙ্গোলিয়াতে কোনো ফ্রি ভিসা নাই। মঙ্গোলিয়াতে যারা আসেন সবাই কোম্পানির ভিসায় আসেন। মঙ্গোলিয়াতে বিভিন্ন কাজ আছে। আপনারা যারা ভাবেন যে মঙ্গোলিয়াতে আমরা কেন যাব এই ঠান্ডার ভিতরে, ভাই মঙ্গোলিয়াতে আসার মূল কারণ মঙ্গোলিয়া অনেক সুন্দর একটা দেশ, প্রধান একটা সৌন্দর্য এই দেশের, যে অনেক সুন্দর একটা দেশ। এই দেশের সাথে ইউরোপের সব কালচার মোটামুটি মিলে যায়, মোটামুটি মিলে যায়। তো আমরা এই জন্য বলি যে মঙ্গোলিয়াতে আপনি কেন আসবেন না। আমার একটা ভিডিওতে বলা আছে, ম্যাক্সিমাম লোকে আমাকে প্রশ্ন করে যে ভাই মঙ্গোলিয়া তো হালাল খাবার পাওয়া যায় না। ভাই এগুলো তো অনেক ভিডিওতে বলি যে মঙ্গোলিয়াতে হালাল খাবার নাই, এটা তো ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আপনারাও জানেন যে মঙ্গোলিয়াতে হালাল খাবার নাই। আর দ্বিতীয়ত, সবাই এই জন্যই মঙ্গোলিয়াকে ভালোবাসবেন। কেন মঙ্গোলিয়াকে ভালোবাসবেন না? মঙ্গোলিয়া ভালো একটা দেশ, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। যদিও এই দেশে একটু ঠান্ডা বেশি, প্রচুর পরিমাণ ঠান্ডা। তো মঙ্গোলিয়ার অনেক বিষয় আমি আপনাদেরকে দেখাইছি, অনেকগুলো টপিক নিয়ে কথা বলছি, মঙ্গোলিয়ার ভালো খারাপ সবগুলো সাইড নিয়ে কথা বলি। আসলে মঙ্গোলিয়ায় খারাপ সাইড আমি দেখি না, যার কারণে আমি বলতেও পারি না। যেমন গতকালকে এক ভাই আমাকে প্রশ্ন করলেন যে ভাই ফোনে, যে ভাই মঙ্গোলিয়াতে কি ভিসা রেশিও কীরকমের? আমি বলি যে মঙ্গোলিয়াতে ভিসা রেশিও অনেক ভালো ভাই, কারণ মঙ্গোলিয়াতে বর্তমানে ভিসা রেশিও নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। কারণ মঙ্গোলিয়ায় প্রচুর কাজের চাহিদা রয়েছে, কর্মী সংকট একটা দেশ।
প্রচুর কর্মী সংকট। এই দেশে আপনি আসলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, যেগুলো অন্য অন্য দেশের কাছে আপনি পাবেন না। যেমন এই দেশে যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, তাহলে যদি আপনি এই দেশে এসে বিবাহ করেন, তাহলে এই দেশের আপনি কাগজপাতি পেয়ে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। এইটা আপনার একশোর ভিতরে একশো পার্সেন্ট, যেটা অন্য দেশে নাই। যখন আপনি এই দেশে এসে একটা মেয়েকে বিবাহ করবেন, তখন আপনার সব সাইটগুলো এদেশের গভর্নমেন্ট যাচাই বাছাই করবে। যদি আলহামদুলিল্লাহ সব ঠিক থাকে, তাহলে এই দেশে আপনি বিভিন্ন ব্যবসা করতে পারবেন, যেটা অন্য দেশে আসলে এই জিনিসটা সম্ভব হয় না এরকমের। যেমন মালয়েশিয়া দেখছি আমি, মালয়েশিয়া আমি অনেকদিন ছিলাম, আমি সেখানে দেখলাম সেখানে নাগরিকত্ব দেয় না, সেখানকার নাগরিকত্ব দেয় না, কিন্তু সেখানে ব্যবসা করা যায়। আর এখানে কিন্তু আপনি নাগরিকত্ব সম্পূর্ণই পেয়ে যাবেন। আপনি এখানে নাগরিকত্ব পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন। এদেশের যেভাবে নাগরিকটা চলে সেম সেম সিস্টেম আপনারও থাকবে। আপনার ট্যাক্স তো বছরে অল্প সামান্য কিছু সামান্য কিছু ট্যাক্স দিতে হবে, এত বেশি না। মঙ্গোলিয়া আসলে সুন্দর একটা দেশ, যেটা ভাল লাগে আর কি, আমাদের সবার কাছেই ভালো লাগে। আমরা তো অনেক দিন যাবত আছি, তো এই জন্য আসলে ভালো লাগে। ওই যে আমার পিছনে এক বাবু দেখতেছেন, হ্যালো, ও আমি ভিডিও করতেছি তাই ও চলে আসলো, ওকে একটু দেখাই। ওই যে এই ধরনের সাইকেল আসলে পার্কের ভিতরে পাওয়া যায়। তো যেই টপিক নিয়ে কথা বলতেছিলাম, তো মঙ্গোলিয়ায় আপনি যখন একটা দেশের মেয়েকে বিবাহ করলেন, এখানে আপনি থাকতেছেন, আপনার ট্যাক্স সামান্য কিছু হবে, যেটা অল্প কিছু হাতে গোনা কয়েকটা কয়েক টাকার মতো, বেশি না, সামথিং। আর বড় বিষয়, আপনি যখন এদেশের মেয়েকে বিবাহ করবেন, তো সব কিছু এদেশের গভর্নমেন্ট ব্যবহার আপনাকে দিবে। তখন এদেশের গভর্নমেন্ট তখন আপনাকে সব কিছু প্রদান করবে। যেমন আপনার ফ্যামিলি, বউ বাচ্চা তো এখানকারই, যদি আপনার বেবি হয় তাহলে সম্পূর্ণ খরচপাতি সব বহন করবে এই দেশের সরকার, গভর্নমেন্ট। তো এই জন্য আমার কাছে মঙ্গোলিয়া বেস্ট মনে হচ্ছে, যে মঙ্গোলিয়া আসলে ভালো লাগে, আমার কাছে নিজের কাছেও ভালো লাগে। আমি অন্যকে বলবো কি, আমার নিজের কাছেও মঙ্গোলিয়াকে ভালো লাগে। তাই আর দেরি কেন, খুব দ্রুত আর দেরি না করে চলে আসেন এখনই মঙ্গোলিয়াতে। লাগান পাসপোর্ট এজেন্সিতে যাইয়া, পাসপোর্ট এজেন্সিরে বলেন যত দ্রুত সম্ভব ভিসা করে দাও, মঙ্গোলিয়া যাব। আসেন, আসার পরে কাজ করেন, প্রয়োজনে ব্যবসা করেন, আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।